আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আসলাম ছাদে অনেকদিন পর, তাই একটা ভিডিও শুট করার জন্য। এ দেখেন আমার সাথে সিনহা আসছে, দেখাইতেছি, সাথে থাকেন। এই দেখেন গাইস, সিনহা মন খারাপ করে বসে আছে। সিনহার মন খারাপ, কি হয়েছে তোমার বলো, এইখানে বলো, বলো কি হয়েছে তোমার?
আমার মেয়েদের পাতা দেয়নি।
মেহেন্দির পাতা তুলবার দে না কেন? আমি এটা তো মানুষের।
না, আমার তুললাই দাও, তুললাই দাও।
হ্যাঁ না, সিনার মন খারাপ, সিনার মেহেন্দি তুলতে দিছি না। মেহেন্দি ছোট ছোট মেহেন্দি গাছ তো, তাই তুলতে দেই নাই, তার জন্য মন খারাপ। তুমি বইলা দাও, বলো আমাকে মেহেন্দি তুলতে দেয় নাই।
আমি মেয়েদের তুলতে যাইনি।
এই যে মেহেন্দি গাছ, ছোট গাছ, হ্যাঁ তুলো না, তুলো না, তুলো না, তাহলে নষ্ট হয়ে যাবো। দেখাবো না ছাদের ভিতরে তোমাদের কুমড়া গাছ দেখাবো না? কুমড়া গাছটা দেখাও, যাও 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 দেখাও। এই দেখেন ছাদের উপরে খেলাইতেছে সিনহা, সিনহা খেলাইতেছে। আমাদের বাসার ছাদে করলা গাছ, তারপরে আছে কুমড়া গাছ, মোটামুটি অনেক গাছগাছালি আছে। সিনহা খেলাইতেছে। তো আর ওই পাশে কিছু গাছ আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে এই যে দেখেন সিনহা বেগুন গাছ দেখাইতেছে আপনাদেরকে।
এই ফুলগুলোতে অনেক পানি দিতে হবে।
পানি দিতে হয় বেগুন গাছ। আসো
তার জন্য আমরা বিল্ডিং গুলো কেমন বড় বড় রাখবো।
ও গায়েস, এই যে আমি সব ও গায়েস, ও আশা করি ভালো আছেন।
গায়েস, গায়েস, আশা করি ভালো আছেন।
ও হাত দিয়ে দেখাই বলো যে আমার চ্যানেলটা দিয়ে গেলাম,
আমার চ্যানেলটা দিয়ে গেলাম, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন।
পাশে থাকবেন।
কো হাই, কো ভালো থাকবেন, আবার দেখা হবে।
হাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।